হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের নবম অধ্যায়, ভক্তির অঙ্গগুলির বিশদ বিবেচনা। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, ভগবানকে নিবেদিত ফুলের মালার সৌরভ যখন কোনো মানুষের নাসারন্ধ্রে প্রবেশ করে, তিনি তৎক্ষণাৎ তার সমস্ত পাপের বন্ধন থেকে মুক্ত হন। কেউ যদি কোনো পাপ কর্ম না করেও থাকেন, কিন্তু তবুও কেবলমাত্র ভগবানকে নিবেদিত সুগন্ধি পুষ্প আঘ্রাণ করে তিনি নির্বিশেষবাদের বিস্ময় প্রভাব থেকে মুক্ত হয়ে ভক্তে পরিণত হতে পারেন। এর অনেক দৃষ্টান্ত রয়েছে। সনকাদি চার কুমারের ভগবত ধামে উন্নতি তার শ্রেষ্ঠ দৃষ্টান্ত। এই চার কুমারেরা ছিলেন নির্বিশেষবাদী, কিন্তু ভগবানের মন্দিরে ভগবানকে নিবেদিত সুগন্ধি পুষ্প আঘ্রাণ করার ফলে তারা ভগবত ভক্তে পরিণত হন। উপরোক্ত এই শ্লোক থেকে বোঝা যায় যে নির্বিশেষবাদী জ্ঞানীরাও কিছু মাত্রায় কলুষিত, তারা সম্পূর্ণভাবে নির্মল নন। শ্রীমদ্ ভগবতে সে কথা প্রতিপন্ন হয়েছে। তিনি যিনি সমস্ত পাপ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে পারেননি, তিনি ভক্ত হতে পারেন না। শুদ্ধ ভক্তের পরমেশ্বর ভগবানের ভগবত্তা সম্বন্ধে কোনো রকম সন্দেহ থাকে না এবং তার ফলে তিনি নিরন্তর কৃষ্ণ ভাবনা এবং ভক্তিযোগে যুক্ত থাকেন। অগস্ত্য সংহিতাতেও এরকম একটি বর্ণনা রয়েছে। ঘ্রাণেন্দ্রিয়ের বিশুদ্ধিকরণের জন্য মন্দিরে শ্রীকৃষ্ণকে অর্পিত পুষ্পের আঘ্রাণ করা উচিত। শ্রী বিগ্রহ স্পর্শন। বিষ্ণু ধর্মোত্তরে শ্রীমূর্তির চরণাবিন্দ স্পর্শ সম্বন্ধে বলা হয়েছে যে মানুষ বৈষ্ণব দীক্ষায় দীক্ষিত এবং কৃষ্ণ ভাবনাময়ে ভাবিত হয়ে ভগবানের সেবায় যুক্ত হয়েছেন, তিনি কেবল ভগবানের শ্রী বিগ্রহ স্পর্শ করার অধিকারী। বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে শূদ্র, চণ্ডাল আদি অধম শ্রেণীর মানুষদের মন্দিরে প্রবেশ নিষিদ্ধ। এই নিষেধ তাদের অশুদ্ধ আচরণের জন্য। কিন্তু গান্ধীর দ্বারা পরিচালিত রাজনৈতিক আন্দোলনের সময় এই বৈদিক পদ্ধতির বিরোধিতা করা হয়েছিল। অধম শ্রেণীর মানুষদের অশুদ্ধ আচরণের জন্য মন্দিরে প্রবেশ নিষিদ্ধ হলেও বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে সেই নিচ কুলোদ্ভূত মানুষেরা যদি শুদ্ধ ভগবত ভক্তের সঙ্গের প্রভাবে ভগবত ভক্তির অনুশীলন করতে শুরু করে, তাহলে তারাও সর্বোচ্চ স্তরে উন্নীত হতে পারে। নিচ কুলে জন্ম হওয়ার ফলে মানুষের মন্দিরে প্রবেশ নিষিদ্ধ হচ্ছে না। তার নিষেধের কারণ হচ্ছে তার অশুদ্ধ আচরণ। তাই বিশুদ্ধিকরণের প্রক্রিয়া অবশ্যই অঙ্গীকার করতে হবে। গান্ধী কেবল তাদের পিঠে হরিজন, ভগবানের সন্তান ছাপ মেরে তাদের শুদ্ধিকরণ করতে চেয়েছিলেন এবং তাই মন্দিরের ব্যবস্থাপক ও গান্ধীর অনুগামীদের মধ্যে প্রবল সংঘর্ষ বাঁধে। কিন্তু শাস্ত্রের বিধান হচ্ছে, কেউ যদি কলুষমুক্ত হয়ে পবিত্র হয় তাহলে সে মন্দিরে প্রবেশ করতে পারে। প্রকৃতপক্ষে সেটি হচ্ছে শাস্ত্রের নির্দেশ। যিনি যথাযথভাবে দীক্ষিত হয়েছেন, যিনি যথাযথভাবে শাস্ত্রের নির্দেশিত বিধিনিষেধগুলি অনুসরণ করেছেন, তিনিই মন্দিরে প্রবেশ করতে পারেন এবং ভগবানের শ্রী বিগ্রহ দর্শন করতে পারেন। সকলে তা পারেন না। যে মানুষ বিধি নিষেধগুলি যথাযথভাবে অনুশীলন করে ভগবানের শ্রী বিগ্রহ স্পর্শ করেন, তিনি তৎক্ষণাৎ সব রকমের জড় কলুষ থেকে মুক্ত হন এবং অচিরেই তার সমস্ত বাসনা পূর্ণ হয়।